bangladesh বর্ডার গার্ডের উনষাট মহানন্দা ব্যাটালিয়নের লেফটেন্যান্ট কর্নেল গোলাম কিবরিয়া বলেছেন, আন্তর্জাতিক আইন লঙ্ঘন করে চাঁপাইনবাবগঞ্জ সীমান্তে সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করেছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। আমরা বিষয়টি ঊর্ধ্বতন কর্মকর্তাদের জানিয়েছি। এ নিয়ে বিএসএফের সঙ্গে পতাকা বৈঠকও হয়েছে। তারা এ ঘটনায় দুঃখ প্রকাশ করেছে।
না, এটা হচ্ছে আমাদের মব কন্ট্রোল করার জন্য। আমাদের তেমন উল্লেখযোগ্য আহত হওয়ার কোনো পরিসংখ্যান নাই। তো বিএসএফ এর পক্ষ থেকে আহত বা নিহত হয়েছে কিনা আমরা এটা এখনো জানতে পারি নাই। তবে আমরা এটা বিভিন্ন মব কন্ট্রোল করার জন্য ওরা সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করেছে, যেটা ওরা ইন্টারন্যাশনাল ল, ইন্টারন্যাশনাল আইন যেটা আছে এটা ভঙ্গ করেছে। তো এই ব্যাপারে আমি আমার মহাপরিচালককে বিস্তারিত ঘটনা বর্ণনা করেছি এবং আমি আশা করি আমাদের বিজিবি হেডকোয়ার্টার এবং বিএসএফ হেডকোয়ার্টারের উচ্চ পর্যায়ে তারা একটা আলোচনা করবেন।
তিনি বলেন, উনষাট বিজিবির ব্যাটালিয়নের অধীনস্থ কিরণগঞ্জ বিওপির দায়িত্বপূর্ণ এলাকার সীমান্ত পিলার একশো সাতাত্তর বাই তিন এনের কাছে একশো উনিশ বিএসএফ ব্যাটালিয়নের দায়িত্বপূর্ণ এলাকায় শূন্য লাইনে ভারতীয় নাগরিকরা বাংলাদেশি নাগরিকদের আম গাছের ডাল কেটে দেয়। গাছ কাটা কেন্দ্র করে বাংলাদেশি ও ভারতীয় নাগরিকদের মধ্যে হাতাহাতি হয়। হাতাহাতির এক পর্যায়ে আনুমানিক তিনশো থেকে চারশো জন ভারতীয় নাগরিক ও তিন হাজার থেকে চার হাজার বাংলাদেশি নাগরিক সীমান্তের শূন্য লাইনে জড়ো হন। এক পর্যায়ে ভারত সীমান্তের নাগরিকরা উত্তেজিত হয়ে বাংলাদেশের বাসিন্দাদের লক্ষ্য করে হাত বোমা, ককটেল ও তীর ধনুক নিক্ষেপ সহ বিভিন্নভাবে হামলা করে। এতে একজন বিজিবি সদস্য ও পঁচিশ থেকে ত্রিশ জন বাংলাদেশি নাগরিক আহত হয়েছেন।
অন্যায়ভাবে আসার পরে গাছ কাটা শুরু করে। গাছ কাটাতে বাধা দিতে গেলে, সাধারণ জনগণ বাধা দিতে গেলে তারা এই ধরনের পাথর পাথর নিক্ষেপ করে। তারপরে তখন বিজিবি জানতে পারে, বিজিবি জানতে পারে, বিজিবি আসে। এরপরে দুপুরের পরে আবহাওয়া কিন্তু অনেক ভয়াবহ হয় ভয়াবহ হয় তারা গ্যাস নিক্ষেপ করে, ফাঁকা গুলি করে, তারা ককটেল মারে, বোমা ফুটায়। হ্যাঁ, আমরা কি করবো, আমরা তো কিছু করতে পারি না। সাথে সাথে তীর ছাড়ে। পরে আমরা হচ্ছে যে ঢাল দিয়ে তাদেরকে প্রতিহত করি।
ও ভারতের বিএসএফ বাংলাদেশে ঢুকে বাংলাদেশের গাছ, আমের গাছ, বড়ের গাছ কেটে ওরা নিয়ে আসলো। বাংলা বাংলাদেশের বিজিবি যখন বাধা দেয় তখন ওদের বিএসএফে গ্যাস নিক্ষেপ করেছে এবং বিএসএফের বাংলাদেশের বিজিবির লোক একটা কেটে দিয়েছে ওরা।
আজকে আবার হঠাৎ করে আমাদের যে সীমান্ত যে এলাকার জমিগুলো আছে, এই জমিগুলোর যে আম গাছ, তারপর মনে করেন বড়ই গাছগুলো আছে, তারা অতর্কিতভাবে গাছগুলো কেটে দিয়ে নিয়ে চলে যাচ্ছিল। এর জন্য বিশেষ করে বাংলাদেশের মানুষ যখন জানতে পারলো, এটার জন্য বাধা দেওয়ার জন্য একটা যে সংঘর্ষ, এই সংঘর্ষের মাধ্যমে মনে করেন যে কয়েকজন আহত এবং মনে করেন যে একটা বিজিবির প্রায় একটা লোক কেটে গেছে।
দুপুর বারোটা থেকে বিকেল তিনটা পর্যন্ত চলে এই সংঘর্ষ। এর মধ্যেই সাত আটটি ককটেল ও সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করে বিএসএফ।
এমন পরিস্থিতিতে উনষাট মহানন্দা ব্যাটালিয়নের অধিনায়ক, উপ অধিনায়ক ও সহকারী পরিচালক তাৎক্ষণিক ঘটনাস্থলে উপস্থিত হয়ে উত্তেজিত বাংলাদেশি নাগরিকদের বোঝানোর ফলে পরিস্থিতি কিছুটা নিয়ন্ত্রণে আসে। পরে বিকেল চারটার দিকে বিজিবি ও বিএসএফ এর মধ্যে পতাকা বৈঠক হয়।
আমাদের চৌকা এবং কিরণগঞ্জ দুইটা বিজিবি ক্যাম্পের মাঝামাঝি স্থানে একশো সাতাত্তরের থ্রি এস বরাবর এখানে আমাদের বাংলাদেশি কিছু আম গাছ ছিল। তো ভারতের নাগরিকরা আমাদের এই বাংলাদেশি আম গাছ কাটাকে নিয়ে একটা ভারতীয় নাগরিক এবং বাংলাদেশের নাগরিকের মধ্যে একটা উত্তেজিত উত্তেজনার পরিস্থিতি সৃষ্টি হয়। বিএসএফ এর পক্ষ থেকে দুঃখ প্রকাশ করা হয়েছে যে গাছগুলি কাটা হয়েছে এটা অন্যায় হয়েছে এবং তাদের পক্ষ থেকে তারা এটা ব্যবস্থা নেবে। তো সুতরাং আমরাও একদম লাস্ট এটা সম্পূর্ণ বিচার না হওয়া পর্যন্ত আমরা গ্রাউন্ডে আছি।
পতাকা বৈঠকে সহকারী পরিচালক, উনষাট বিজিবি ও বিএসএফ এর তিনজন কর্মকর্তা উপস্থিত ছিলেন। পতাকা বৈঠকে বিএসএফ কমান্ড্যান্ট বর্ণিত অনাকাঙ্ক্ষিত ঘটনার পরিপ্রেক্ষিতে দুঃখ প্রকাশ করেন বিএসএফ। বর্তমানে এলাকার পরিস্থিতি স্বাভাবিক আছে। যে কোনো ধরনের পরিস্থিতি নিয়ন্ত্রণে বিজিবি সতর্ক অবস্থানে রয়েছে।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।